কিন্তু আজকে দেখা যাচ্ছে সব জায়গায় বিপদ, আপদ আর মুসিবত আর জুলুম, অত্যাচার আর নির্যাতন। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই জুলুম অত্যাচার চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভবিষ্যৎবাণী আছে, আপনারা বোধহয় শুনেছেন। রাষ্ট্রগুলা পরিচালিত হবে প্রথমে নবীদের দ্বারা। কাদের দ্বারা? কথা বলেন না কাদের দ্বারা? নবীদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়েছিল। হয়েছিল কিনা বলেন? হয়েছিল। এরপরে নবীরা চলে যাবে, আসবে কারা? হ্যাঁ, খলিফা। আমাদের চারজন বড় বড় খলিফা, নাম জানা আছে? আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তো এই খলিফাদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে। বলেন, রাষ্ট্র পরিচালিত হয়েছে না হয় নাই? তাহলে দুইটা স্তর চলে গেল। 3 নম্বরে আসবে মুলুকিয়াত, বাংলা তর্জমা করলে দাঁড়ায় রাজতন্ত্র। রাষ্ট্রগুলো পরিচালিত হবে কি দিয়ে? রাজতন্ত্র দিয়ে। এটা দীর্ঘদিন ছিল, এখন বেশি আর নাই, প্রায় চলে গেছে। এরপরে আসবে জাবাবেরা। কি বললাম? কথা বলেন না কেন? একটু আরবি কথা শিখতে ইচ্ছা হয় না? খালি বাংলায় শিখবেন। জাবাবেরা মানে হচ্ছে জুলুমতন্ত্র। জুলুমতন্ত্রের আরবি কি? জাবাবেরা। বলেন, জোরে করে বলেন। এখন গোটা দুনিয়াতে বাংলাদেশ সহ কি চলছে? এরপরে চতুর্থ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে আসবে খিলাফত আলা মিনহাজুন নবুয়াত। নবীদের দেখা দেখি আবার খিলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কি বুঝতে পারি, এখন চলছে কি? জুলুমতন্ত্র। এখন আসবে কি? খেলাফত আলা মিনহাজুন নবুয়াত। নবীদের দেখা দেখি সেই খেলাফত আবার কায়েম হবে। তো আপনারা সেই খেলাফত দেখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীতে কোনো অসুবিধা আছে? মনে কোনো সন্দেহ আছে? এটা বাস্তবায়িত হবেই ইনশাআল্লাহ।